আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World-এ সবাইকে স্বাগতম। তো শীতের এই মৌসুমে আবারও চলে এলাম শীতের আরও একটা পিঠা রেসিপি শেয়ার করতে। আর আজকে আমি ময়মনসিংহ অঞ্চলের জনপ্রিয় ম্যারা পিঠা রেসিপি শেয়ার করব। আর আজকের ম্যারা পিঠাটা তৈরি করব আমি তিল দিয়ে। তিল দিয়ে অসম্ভব মজার এই ম্যারা পিঠাটা আপনারা কিন্তু ভাপিয়ে তৈরি করবেন, একবার হলেও তৈরি করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি তিলটা ভেজে নিব, আর তার জন্য এখানে আমি 1 কাপ তিল দিয়ে দিচ্ছি।
এখন আমি তিলগুলো খুব সুন্দর করে ভেজে তারপরে এগুলোকে আমি ঠান্ডা হওয়ার পর ব্লেন্ডার জারে আমি গুঁড়ো করে নেব। আর অবশ্যই কিন্তু তিলগুলো ভাজার সময় চুলার জালটা একদম কমিয়ে রেখে 4-5 মিনিট সময় ধরে হালকা আঁচে আস্তে আস্তে নেড়ে চেড়ে তিলগুলো ভেজে নেবেন। বেশি ভাজা হয়ে গেলে বা পোড়া হয়ে গেলে তখন কিন্তু তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। তো আমার তিলগুলা দেখুন ভাজা হয়ে গেছে। আমি আস্তে আস্তে সময় নিয়ে তিলগুলা ভেজে নিয়েছি। এখন অনেকটা ঝরঝরে হয়ে গেছে আর সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। এ পর্যায়ে এখন আমি তিলগুলো ঠান্ডা হতে দিব, তারপর ব্লেন্ডার জারে এগুলো আমি গুঁড়ো করে নিব। গুঁড়াটা ভেজে নেওয়ার জন্য আমি চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি আর চুলার জালটা আমি কমিয়ে রেখেছি। আর এখন আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আমি ভেজা চালের গুঁড়াটা দিয়ে করছি। চালের গুঁড়াগুলো ফ্রিজ থেকে আমি সকালেই বের করে রেখেছিলাম, এখন নর্মাল হয়ে গেছে। তো এখন এগুলো ভেজে নেব। আর ম্যারা পিঠা বানানোর আগে অবশ্যই কিন্তু চালের গুঁড়াগুলো খুব সুন্দর করে ভেজে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো একদম নরম তুলতুলে হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। অনেক সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায় ভাজা চালের গুঁড়ার, আর সেই ঘ্রাণটার জন্যই কিন্তু ম্যারা পিঠাগুলো খেতে অসম্ভব ভালো লাগে। তো আমি প্রথমে এই চালের গুঁড়াগুলো ভেজে নিয়ে তারপর আরও কিছুটা চালের গুঁড়া ভেজে নেব। চালের গুঁড়াটা ভাজার সময় কিন্তু অবশ্যই অনবরত নেড়ে চেড়ে এভাবে ভাজবেন, না হলে কিন্তু চালের গুঁড়াগুলো পুড়ে যাবে। দেখুন আমার চালের গুঁড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নেব, আরও কিছুটা চালের গুঁড়া আমি ভেজে নেব। তো আবারও আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এবার আমি এরকম 3 কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিলাম। এগুলো আমি সেম একই রকম করে সুন্দর করে ভেজে নেব। তো এখানে তিলগুলো ঠান্ডা হওয়ার পর আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, গুঁড়া করে নিয়েছি। তো এগুলো এখন আমি চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেব। আর দেখুন চালের গুঁড়া খুব সুন্দর করে ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে চালের গুঁড়াগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর সাথে যে তিলটা আমি গুঁড়া করে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি।
এটার যে ডোটা আমি রেডি করব এটা কিন্তু অবশ্যই গরম পানি দিয়েই করতে হবে। গরম পানি দিয়ে ডোটা রেডি করে তারপর পিঠাগুলো আমি আজকে ভাপিয়ে করব। তো আপনারা চাইলে পানিতে সিদ্ধ করেও কিন্তু ম্যারা পিঠা তৈরি করতে পারেন, তার একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। তবে আজকের ম্যারা পিঠাগুলো একটু অন্যরকম করে করব, আমি ভাপিয়ে করব। আর ভাপিয়ে কিন্তু ম্যারা পিঠা তৈরি করলে সেই পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, প্লেটটা ছোট হয়ে গেছে। আমি একটা বলের মধ্যে নিয়ে আমি একটা বলে নিয়ে নিয়েছি, বড় একটা বলে নিয়েছি। তো আমি গরম পানি করে নিয়েছি। এখন আস্তে আস্তে আমি পানি দিব আর এটা চামিচ দিয়ে এভাবে নেড়ে রেডি করব। আর যেহেতু চালের গুঁড়াগুলো আমি ভেজে নিয়েছি, পানির পরিমাণটা কিন্তু মোটামুটি ভালোই লাগবে। এই বড় একটা গ্লাস নিয়ে নিয়েছি, আমি তো এক গ্লাস দিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও দেখবেন আরও পানি লাগবে। আরও কিছুটা পানি দিয়ে দিলাম, এখন আর দিব না, পরে যদি মনে হয় লাগবে তারপরে এড করব। তো আমাদের এলাকায় এই তিলটা দিয়ে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে, আর পানি লাগবে না। এখন একটু ঠান্ডা হওয়ার পর তারপর আমি হাত দিয়ে খুব সুন্দর করে ডোটা রেডি করে নেব। দেখুন আমি ডোটা খুব সুন্দর করে কিন্তু এই যে মথে নিয়েছি, রেডি করে নিয়েছি। এটা রেডি হয়ে গেছে আমার। এখন পিঠা বানিয়ে নেব। এখন একটা প্লেটে নিয়ে নিলাম, আর আমার হাতটা একটু ভালোভাবে পরিষ্কার করে না নিয়ে তারপর পিঠাগুলো তৈরি করব। আর ম্যারা পিঠা বানানো কিন্তু খুবই সহজ। আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ পিঠা যদি কোনোটা থেকে থাকে তাহলে হচ্ছে এই ম্যারা পিঠা বানানো এতটা সহজ।
আর অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর ম্যারা পিঠা মানুষ অনেকেই অনেক রকমের ডিজাইন করে বানায়, তো আমাদের ময়মনসিংহের যে ডিজাইনটা করে বানায় সেরকম করে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ঠিক এরকম করে দুই সাইডে এরকম কোনা উঠে এরকম। দেখুন আমার একটা পিঠা বানানো হয়ে গেছে, একদম পারফেক্ট পিঠা। আরও কয়েকটা বানিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখন এগুলো আমি ভাপিয়ে নেব। তো চুলাতে আমি কিন্তু প্যান বসিয়ে পানি গরম করে নিয়েছি, আর এটার মধ্যে আমি ভাপিয়ে নেব। তার জন্য একটুখানি তেল আমি দিয়ে নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন আমি একটা একটা করে পিঠা দিয়ে দিব স্ট্রেনারে। যেহেতু আমি সবগুলো পিঠা একসাথে দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, আমি একটা বড় একটা কিছু দিয়ে সুন্দর করে এটা ঢেকে দিব। তো এরকম ওচা কিছু দিয়ে এভাবে ঢেকে দিবেন, তাহলে আর পিঠার সাথে লেগে যাবে না, পিঠাগুলো সুন্দর থাকবে। সুন্দর করে আমি এটা ঢেকে দিয়েছি। আর এখন অপেক্ষা করব 20 থেকে 25 মিনিট। 25 মিনিট পর আপনাদের সাথে শেয়ার করব। তো 25 মিনিটের মতো এগুলো আমি ভাপিয়ে নিয়েছি। এখন আমি এটা খুলে নেব। দেখুন আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। শীতের সকালে অথবা সন্ধ্যায় এরকম ধোয়া ওঠা গরম গরম ম্যারা পিঠা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমই আছে। এই পিঠাগুলো কিন্তু ভর্তা দিয়ে অথবা মাংসর ঝোল দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। আমাদের ময়মনসিংহে কিন্তু এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর একদম ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেলে ভেজেও খাওয়া হয়, সেটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। ওটা সফট আর নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এই পিঠা খাওয়ার জন্য আমি এখানে শুটকি ভর্তা করে নিয়েছি, আর এই শুটকি ভর্তাটা দিয়ে কিন্তু এই পিঠা খেতে অসম্ভব ভালো লাগে। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে, এই যে দেখুন।
আর এটা কিন্তু ভর্তা দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। তো আশা করি আজকের এই ম্যারা পিঠার রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।